হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ভালো কিন্তু আছি ভাগনা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন আমাদের সাথে আছে ভাইয়া ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব আপু কিছুদিন আগে বলছিলাম কাস্টমারদের যে নতুন কালেকশন নিয়ে আসবে ঠিক আছে আজকে কিন্তু আবার নতুন কালেকশন নতুন অফার নিয়ে নতুন অফার আচ্ছা একদমই আপনাদের সামনে সঙ্গে আছে আপনাদের সবার মামা ঠিক আছে যদিও আমার না

অফারে দিয়ে দিবেন আচ্ছা এটার কালার গুলো দেখা দেশ হালকা আকাশি মিষ্টি একদম এখন আমরা সেই বিখ্যাত ভাইরাল কালেকশন যেটা সবসময় আপনাদের চাহিদা থাকে এটা কি কালেকশন ভাইয়া মার্শাল মার্শাল দেখেন মার্শাল অনেক পাইছেন আমাদের কাছে কিন্তু মানে হাতাটা কিন্তু নিচের দিক থেকে বেরোবেশো পার্সেন্ট সুতি কাপড় একটা সালোয়ারের কাপড় খুলেই দেখা দি আপনি দেখেন এ এখানে ধুতেছি আমি কত দূর উঠছে ঠিক আছে। কাপুরের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই দিবেন না বইতে বুঝতে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর। কালারগুলো দেখেন। কালারগুলো দেখেন। জাস্ট কালার এটা একটা কালারই সুন্দর

কত করে আজকে তাহলে এগুলো থাকবে আমরা আচ্ছা ঠিক আছে আমরা মামার কাছ থেকেই শুনে নিব যেহেতু এগুলো আজকে অফারে থাকবে তাই বলবো দ্রুত অর্ডার করতে হবে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা কালার যে সুন্দর প্রিন্ট গুলো কিন্তু সুন্দর আপু অনেক সুন্দর দেখেন যেটা ভাল লাগে যার যেটা পছন্দ

যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন আর আপনারা অর্ডার কনফার্ম করতে হইলে আমাদের তো টাকা পাঠাইতে হবে সেটা সমস্যা না কিন্তু কলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন কারণ কি আমরা তো আরও মানুষের সঙ্গে কথা বলি মেসেজে আমাদের জন্য সুবিধা হবে আপনারা ডাইরেক্ট নক না দিয়ে কল দেন একদম আমাদের একটু সময় দিবেন আমরা আপনাদের রেসপন্স করব প্রত্যেকটা কালার সুন্দর আলাদা আলাদা সব ডিজাইন থাকছে এবং কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এগুলো তাহলে মামা দামটা কেমন থাকছে আচ্ছা যেটাই নেবেন নয়শো একদম পাইকারি দাম একদমই পাইকারি দাম থাকলেও নয়শো ষাট টাকা আপনারা আমাদের থেকে ফ্রি আচ্ছা খুবই সুন্দর এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল ভালো মানের কালেকশন যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লা প্রতারিত হওয়ার কোনো অপশন নাই শুধু ডেলিভারি চার্জটা দিবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই যে কালারটা দেখেন এই কালারটাও খুব সুন্দর আর যারা সব থেকে নিতে চাচ্ছেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা মানে আমাদের কাছে সব প্রোডাক্ট থাকে না থাকে না আর কয়টা আছে ভাইয়া আর কয়টা আছে গুটি আছে আর অল্প কয়টা আছে আমরা আপনাদেরকে দেখায় দেব একটু দ্রুত অর্ডার করতে হবে কারণ এগুলো ডিজাইন গুলো কিন্তু বারবার চেঞ্জ হয়ে যায় আর এই ডিজাইনটা কিন্তু এবার নতুন আসছে এটা সালোয়ারেও আপনারা মানে কাজ পেয়ে যাচ্ছেন দেখেন অনেক সুন্দর এটা সালোয়ারে কাজ ছাড়া কিন্তু এটা দেখেন আর কত

এটা হচ্ছে আজকের একদম লাস্ট কালেকশন শপের লোকেশন দিয়ে দেবো চাইলেই সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন মাভাগ্নে বস্ত্র বিতান রেলওয়ে আরবেন সুপার মার্কেট বগুড়া ফোন নম্বরটা হচ্ছে জিরো আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ